আমার কৃষক বন্ধুরা, আজকে আমরা যে জামশাপুর মাঠে চলে আসলাম। এই জামশাপুর মাঠে আজ বিকেল টাইমে আমার এই কৃষক বারাদেনে যে আলি পেঁয়াজ চারা উঠোচ্ছে, আমরা এই চারা ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো ভাই?
আলহামদুলিল্লাহ।
বলছি ভাই, এই যে জামশাপুর কি হালি বিক্রি করে মাঠের থেকে,
হ্যাঁ, প্রচুর পরিমাণ হালি বিক্রি আছে। যদি কোনো গাড়িস্থ যদি হালের হাতালিতে কিনবার চায় আমরা তাও বিক্রি করব। আর আমরা বাজারে তো নিচ্ছি অজালে
মানে বাজারে যে কীভাবে নিচ্ছেন এই আটি বেঁধে বস্তা ভরি না
আটি বাজে বাজারে নিচ্ছি। হ্যাঁ, ওই সাত আট এটি মোটামুটি এক শতক হবে, সেই হিসাবে দেখা যাচ্ছে একজন এক পাহি লাগালে পারে একশো আশি আটি হালি হলি পারে তার হয়ে যাবে।
হওয়া যাচ্ছে না?
হুম
এই দেখেন কলাম, এই যে যারা জামশাপুর মাঠের থেকে আপনারা হালি পিজির চারা, এই যে দেখেন, এই যে এই যে চারা, এই যে এই চারা আপনারা কিনতে পারবেন। যারা কিনতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা এই জামশাপুর মাঠেই থাকি, আপনারা আসবেন যেখান থেকে খুশি আপনারা কিনতেও পারবেন, আবার নাও কিনতে পারবেন, আপনাদের কোনো চাপ নাই, তাই তো ভাই?
হুম
এই যে দেখেন, আর যে এইভাবে কলম আটি বাঁধতেছে, আর এই যে দেখেন এই যে হালিটা উঠোচ্ছে। ভাই দেখা যাচ্ছে এক কেজিতে দুই পাখি বই হবে,
হ্যাঁ হ্যাঁ হবে হবে,
এক কেজিতে দুই পাখি বই এরকম হবে না?
হুম হ্যাঁ,
ও এই দেখেন, এই যে কলম অলরেডি যে আলি উঠাচ্ছে, অলরেডি যে আলি উঠাচ্ছে আপনাদের দেখাই। এরা কলাম আপনারা যারা এক কেজি দানা, মানে এক কেজি দানায় দুই পাখি ভুঁই, মানে বাইশ শতকে দুই পাখি হবে,
চুয়াল্লিশ শতকে দুই পাহি, বাইশ শতকে পাহি,
হ্যাঁ চুয়াল্লিশ শতক হবে এক কেজিতে, এক কেজিতে চুয়াল্লিশ শতক হবে।
এক কেজিতে।
আর এই যে দেখেন, এই যে কি সুন্দরভাবে উঠেছে দেখাই আপনাদের। এটা কলাম বিকেল টাইমে, আমাদের জামশাপুর মাঠের বিকেল টাইমে আমরা যেন আসছি। আসার পর কলাম এরা কলাম কাল সোমবার আমাদের নারুয়ার হাট, আপনারা সোম শুক্র, সোমবার আর শুক্রবার আপনারা যারা দেখা যাচ্ছে হাটের থেকে কিনতে চান তারা আমরা কলাম এইভাবে আটি বাঁধে আমরা হাট নারুয়ার হাটে বিক্রি করব।
হ্যাঁ হ্যাঁ, নাড়ুয়া নেবো, নাড়ুয়ার হাটে নেবো।
সেটার জন্য আপনারা নারুয়ার হাটেও আসতে পারেন, আর আপনারা আমাদের মাঠেও আসতে পারেন। আপনাদের দেখাই সুন্দরভাবে দেখাই আপনারা, এই দেখেন আপনাদের দেখাই। এরা সবাই কলাম এই হালি চারা দেন যে কীভাবে উঠোচ্ছে, অনেক তো ঘাস আগাছা তো খুব কষ্ট করে কলাম উঠোচ্ছে আমার কৃষকরা।
মানুষ কিন্তু বোধহয় আগা হতে বোধহয় পাগল কোথায় না।
এই দেখেন সুন্দরভাবে দেখাই, দেখেন এই যে
তাই কি আছে গাছের ভিতরে আমরা আলু উঠেছি।
এখানে কলম আমরা অনেকেই কলম এই যে এই ঘাসগুলো কলম খুব মারাত্মক ঘাস, এইগুলো কলম কোনো ঘাস মারা ওষুধই কলম ব্যবহার মরে না।
মারাত্মক ঘাস ক।
আপনারা যারা পানিটা ওষুধ আমি বললাম ব্যবহার করতে কই ভাই, কিসের জন্য আপনাদের ব্যবহার করতে হবে কৃষক বন্ধুরা? এই এই ঘাসটা দেন, এই যে এই ঘাস মারার জন্য আপনাদের যে পানিটা ওষুধ আমি অলরেডি ব্যবহার করবার কই এই গাছটা। আর আমার কৃষক বন্ধুরা যারা আমার ভিডিও দেখতেছেন দেশ ও বিদেশ, সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আপনাদের দোয়া ভালো থাকবো। আসসালামু আলাইকুম।